সম্মানিত ভাইরা আমার মনে রাখুন আমি একটা সন্তানের পিতা যথারীতি স্ত্রীর মতো সন্তানকেও খাওয়া দেই পড়া দেই তার রোগ হলে সুচিকিৎসার ব্যবস্থা করি এবং চলমান শিক্ষাটাও সন্তানকে দিয়ে যাই এটি প্রত্যেকটি আব্বার একটা নৈতিক কর্তব্য আমি গরিব হইয়ার হইয়ার ধনী হই যার যেমন অর্থ সেই অর্থ খরচের ভিতর দিয়ে আব্বা তার বেটা বেটির দায় দায়িত্ব আর কর্তব্য পালন করে মনে রাখতে হবে এর পরে ধরে নিয়ে আমার বাচ্চাটি হলো ইসলাম বিরোধী আমার বাচ্চাটা হলো আল্লাহর পথের বিপরীত পথের পথিক আমার বাচ্চাটি শরীয়তের ধার ধারে না ইসলামকে গুরুত্ব দেয় না মূল্য দেয় না কোরআন শরীফে আমার আল্লাহ পাক স্পষ্ট করে জানিয়েছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো তোমার পরিবার পরিজন তোমার বিবি বাচ্চা এদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো ওটাই হলো তোমার দায়িত্ব আর কর্তব্য সুবহানাল্লাহ বলবেন না আমার রাসূলের কথা তুমি কর্তব্য পালন করো তুমি হকটাকে আদায় করো আচ্ছা বলে আমার ছেলেটার খাওয়া পড়া স্বাস্থ্য শিক্ষা এ জাতীয় পরিষেবা যদি আমার কর্তব্যের মধ্যে পড়ে তাহলে একজন মুসলমান হিসাবে তাকে ইসলাম শেখানো এবং ইসলামের উপরে প্রতিষ্ঠিত রাখার চেষ্টা করাটা এটা কি আব্বার কর্তব্যের মধ্যে নয় হ্যাঁ বল একটু ইতিহাস খুলে দেখুন মজা লাগবে এর কতটা গুরুত্ব বুঝুন ভাই নবী আদমের বেটা কাবিল সে আল্লাহ বিরোধী নবী বিরোধী এবং ওই সময়ে আল্লাহ যে বিধান দিয়েছিলেন তার বিরুদ্ধে খোদ নবীর ব্যাটা ভাই হাজরাত নবী আদম আলাইহিস সালাম তাকে ফেরানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন কিন্তু ভাগ্যতার মন্দ কাবিল আল্লাহর পথে নবীর পথে ফিরিনি গেল নূহ নবীর ছেলে কেনান তাকে কত করে ইয়া বনা বললে বাবা এই যে বিশ্বব্যাপী প্লাবন হচ্ছে এটি খোদার গজব এই গজব থেকে যদি বাঁচতে হয় তাহলে আমি যে কিস্তিতে চড়েছি তুমি এই কিস্তিতেই সওয়ার বাপ হিসাবে তাকে পানিতে ডুবে মরার হাত থেকে বাঁচাতে চেষ্টা করছে এটা বাপের কর্তব্য নবী নুহুতার বেটাকে বলেছিলেন বলা তাকুন মাল কাফের হে বাবা ছেলে তুমি কাফেরদের দলভুক্ত হইও না কাফেরদের দলে যেও না ভাই নহনবীর বেটা আপ্পা তার নবী তারপরেও বাপের কথাকে গ্রাহ্যি করিনি বার্তা কথা আমার বলার ইচ্ছা নয় তবুও এইটুকু বলছি আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য নবীর বেটা বলেছিল জাবালি লিয়সমুনি মৃণাল মামা বললে আমি ওই খুব শিগগিরি ওই পাহাড়ে চড়বো আর পাহাড়ে চড়লে পাহাড় আমাকে পানিতে ডোবার হাত থেকে বাঁচিয়ে দেবে একটা কিছু বলেন বাবা সবাই মিলে একবার বলে নাউজবিল্লাহ বলার দরকার আছে না নেই হে বাবু পাহাড় বাঁচাতে পারে পানি দেবে আল্লাহর পাহাড় বাঁচাবে নিঃসন্দেহে নূহ নবীর ছেলের এই কথাটি একদম একশো ভাগের ঊর্ধ্বে একটা শেরকি কথা প্রিয় ভাইরা আমার আমি আপনাকে বোঝাতে যাই তাহলে নুহনবীর বেটা আব্বার কথা নিল না এবং আল্লাহর সঙ্গে এক পর্যায়ে শেরেক করে বসল নুহনবী এর পরেও আরো একবার বাটাকে বাঁচানোর জন্য বললেন লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ সন বাবা ছেলে আজকের এই মহাপ্লাবন থেকে আল্লাহ ছাড়া কেউ বাঁচাবে না সো হান লেবল আর একটু জোরে বলে बेटा বললো পাহাড় বাঁচাবে আর আব্বা বলছে আল্লাহ ছাড়া কেউ বাঁচাবে না এই কথাটা মুখস্থ করতে হবে তো বেটার কথা আর আব্বার কথা পার্থক্য আছে না নাই জি প্রিয় ভাইরা আমার আমি আপনাকে শুধু স্মরণ করিয়ে দিতে যাচ্ছি শেষ পর্যন্ত নূহ নবীর এই পানিতে ডুবে মরলো নূহ নবীর চোখের সামনে এবং ডুবে মূল্য কুফরি হালাতে শিরকি হালাতে তার মানে তার শেষ ঠিকানা হলো যার নাম ঠিক না ভাই তিন নম্বরের একটা কথা বলছি খাজরাত নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার বাপ দাদাদের কাছে ইসলামের বাপ চাচাদের কাছে ইসলামের দাওয়াত দিয়েছিলেন জি ইসলামের দাওয়াত দিলেন বাপ চাচাদের কাছে তার বাপ চাচারা ইসলামের দাওয়াত কবুল করিনি তিনি তার মতন সাধ্য অনুযায়ী চেষ্টা করেছেন কিন্তু বাপ চাচাদেরকে তৌহিদের পথে আল্লাহর একত্ববাদের পথে ফেরাতে পারেননি হাদিস শরীফে এসেছে হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা নবী ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ব্যাটার কথা শুনে ইসলামের পথে ফিরিবি শেষ পর্যন্ত তাকে পশুর আকৃতি দিয়ে আল্লাহ জাহান নাম ইব্রাহিম তার বাপদাদাদেরকে হেদায়েতের পথে ফেরাতে চেষ্টা করলেন কিন্তু তারা ফিরিনি সেসব দি জাহান নামে যাবে তো মানুষের আকৃতিতে গেলে নবী ইব্রাহিমের কষ্ট হবে এই জন্য আল্লাহ তার বাপকে পশুর আকৃতিতে পরিবর্তন করে ভাই আমি আপনাকে সংক্ষিপ্ত করার জন্য চার নম্বরের কথা বলছি আমার আপনার নবী তিনি পরিবার থেকে ইসলামের প্রচার শুরু করেছে নিজের চাচা চাচা ভাই চাচি যারা কেদের কাছে ইসলামের দাওয়াত দিলেন ভাই এর পরেও দেখা গেল তার চাচারা চাচাতো ভাইরা ইসলাম কবুল করিনি বরং অন্যত্র ইসলাম নিয়ে গেছে খোদ আবু লাহাব যে বলছে আমার এই ভাইপোটা মিথ্যাবাদী ওর মাথা খারাপ হলে ওর কথা তোমরা বিশ্বাস করো না সম্মানিত ভাইরা আমার আমি আপনাকে বোঝাতে চাইছি আমরা লাস্ট রেজাল্ট কোরআন থেকে ইতিহাস থেকে যা পেলাম নবীর চাচা আবুল হাব জাহান হলো হল নবীর চাচা আবু তালেব জাহান নামি হল নবীর চাচা তো ভাই অথবা সাহেবা এরা জাহান নামি ও ভাই আমার আমি চারটে চারটে কথা আপনাদেরকে শিখিয়েছি বলবো না স্মরণ করিয়ে দিয়েছি বলবো আমি আপনাকে মনে করিয়ে দিলাম একটু মনে মনে ভাবুন আর ওই নবীগুলোর পরবর্তী অবস্থাটা একটু খেয়াল করুন আদম নবী নৌহ নবী এব্রাহিম নবী আর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ সাল্লাম হেমতের মহাময়দানের হাসলের কঠিন দিবসে এনাদের কাউকে আল্লাহর কাছে কই팻 দিতে হবে না ওরে আদম তোমার बेटा কabil কেন হেদায়েত হইনি ওগো নূহ তোমার बेटा কেনান কেন হেদায়েত হইনি ওগো ইব্রাহিম তোমার বাপ চাচারা কেন হেদায়েত হইনি ওগো মুহাম্মদ তোমার চাচা চাচা তো ভাইরা কেন হেদায়েত হইনি একবারও কই팻 দিতে হবে না কারণ তার একটাই ওই নবীগণ তার

কেন আমার রাসূলুল্লাহর চাচা চাচা তো ভাইরা হেদায়েত হইনি একবারও আমার আল্লাহ কই phép করবেন আমি আমার অজ বোঝাতে চেষ্টা করছি যে রাসূলুল্লাহ বলেছেন যে তোমরা যখন অপছন্দের কিছু দেখতে পাবে তোমরা তোমাদের কর্তব্য পালন করো আমি আপনাকে ইতিহাস থেকে কোরআন থেকে এই প্রমাণ দিতে চাইলাম বিগত দিনের নবীরা তারা কর্তব্য পালন করার বিনিময়ে আল্লাহ পাকের কাছে কৈফিয়াত মুক্ত এবং নিঃকলু ভাবে আল্লাহর কাছে তারা তাদের শ্রেষ্ঠ মর্যাদায় থেকে যাবেন এবার বলুন বাবা তাহলে ওই বিবির ব্যাপারে যেমন কর্তব্য পালনের দরকার আছে বাচ্চাগুলোর ব্যাপারে কর্তব্য পালনের দরকার আছে না নাই আমি নামাজি মুসল্লি আল্লাহ দিনদার আল্লাহ যার নসিবে যতটা রেখেছেন তিনি ততটা আমল করছেন আলহামদুলিল্লাহ আল্লাহ কায়েম রাখুন কিন্তু আমাকে ভাবতে হবে যে হাজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন তোমরা আল্লাহর ফমার দিকে ধাবিত হও এর মানে হলো যে তোমরা তোমাদের দায়িত্ব আর কর্তব্য পালনে তৎপর হও সেই দায়িত্ব কর্তব্যটাকে আমি পাটে পাটে বলতে গিয়ে বুঝিয়েছি যে বিবির খাওয়া দেওয়া পড়া দেওয়া এটা যেমন কর্তব্য বিবিকে কোরআন বলছে ওয়াজ করে তুমি ভালো পথে ফেরাতে চেষ্টা করো এটাও কর্তব্য তুমি বাচ্চার জন্য খাওয়া পড়া স্বাস্থ্য শিক্ষা তদারকি করো আর পরিষেবা দাও এটা তোমার কর্তব্য তমন ওই বাচ্চাটাকে ইসলাম শেখাও ওই বাচ্চাটাকে তুমি আল্লাহর পথ চিনিয়ে দাও এটা আব্বা হিসাবে আমার আপনার আমাদের সবার কর্তব্য সাদিয়া ইসলামিক বুক এন্ড নিউ গাজী এন্টারপ্রাইজ থেকে নানা রকমের ইসলামিক বই জায়নামাজ ওড়না আতর সুরমা এবং আরো অনেক কিছু পাওয়া যায় আর সারা ভারতবর্ষে কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয় অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ওমরা সার্ভিস সেন্টার আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারদের জন্য আজই যোগাযোগ